তো দর্শক, আসসালামু আলাইকুম। বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আছিয়া খাতুন লিল বানাত কওমি মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে অত্র মাদ্রাসার পরিচালক এবং শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন, চলুন শুনে আসা যাক।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আমি প্রথমেই শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা আজকে জামিয়া আছিয়া খাতুন লিল বানাত সাচাইল তাড়াইল কিশোরগঞ্জ এর উদ্যোগে আলহাজ মরহুম গোলাম হোসেন মহাজন ও তার সহধর্মিণী জনাবা মরহুমা আসিয়া খাতুনের রুহের মাগফিরাত কামনায় অভিভাবক সমাবেশ, দোয়া মাহফিল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আজকের এই অধ্য অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সমস্ত অভিভাবক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিডি পিপল নিউজকে, আজকের আমাদের এই প্রোগ্রামটাকে তারা সুন্দরভাবে নিউজ করার জন্য। মোহতারাম হাজিরিন, আসলে আমাদের আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে, প্রথম উদ্দেশ্য দোয়া মাহফিল আলহাজ মরহুম গোলাম হোসেন মহাজন। ওনার ব্যাপারে তারাইলের মানুষ, তারাইলের জনগণ খুবই সুপরিচিত একজন ব্যক্তি ছিলেন। ওনার ব্যাপারে আমাদের বলারও কোনো কিছু নাই, অত্যন্ত পরিচিত মুখ ছিলেন এবং ওনার যে কর্মপরিধি, আসলে একটি প্রবাদ আছে যে কীর্তিমানের মৃত্যু নেই। উনি আসলে আমাদের এলাকার জন্য একজন কীর্তিমান। উনি হাজার বছর এখানে বেঁচে থাকবেন, যতদিন ওনার স্থাপত্যগুলো পৃথিবীতে থাকবে ততদিন ওনার নাম জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং চিরভাস্বর হয়ে ওনার নাম এই পৃথিবীতে জীবিত থাকবে। আলহাজ গোলাম হোসেন মহাজনের যে অবদান আমাদের এই তাড়াইল উপজেলায়, আমরা তাড়াইল উপজেলায় মেয়েদের শিক্ষা দীক্ষার উন্নয়ন এবং অগ্রগতির লক্ষ্যে ওনার যে চিন্তা এবং চেতনা হয়েছিল অনেক বছর আগে, এই ধরনের চিন্তাশীল লোকদের অবস্থান, এই ধরনের চিন্তাশীল লোকদের জন্ম খুব কমই হয়। তো আল্লাহ তাআলা ওনার ভিতরে যেভাবে দ্বীনের বুঝ ফহম দান করেছিলেন, ঠিক তদ্রূপভাবে জাগতিক বুঝ, জাগতিক শিক্ষায় মানুষ যাতে শিক্ষিত হতে পারে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে ওনার, নারীদের উন্নয়ন এবং অগ্রগতির ক্ষেত্রে ওনার যে চিন্তা এবং ভাবনা অত্যন্ত প্রশংসনীয় ছিল। যেমন এর লক্ষ্যেই উনি নারীদের উন্নয়ন অগ্রগতির লক্ষ্যেই আলহাজ মরহুম গোলাম হোসেন মহাজন বালিকা উচ্চ বিদ্যালয়, যেটা আমাদের তাড়াইলে অত্যন্ত নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠানে বর্তমানে স্থান লাভ করেছে। পাশাপাশি উনি ওনার স্ত্রীর নামে আসিয়া খাতুন মহিলা মাদ্রাসা, এই যে বিশাল এখানে বিশাল একর জমি, প্রায় 102 শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত জামিয়া আছিয়া খাতুন এবং তাড়াইল উপজেলা মডেল মসজিদ, এটা ওনাদেরই দান। সুতরাং এই ওনাদের এই অবদান অনস্বীকার্য। ইসলামের ক্ষেত্রে বলেন, দেশের উন্নয়নের ক্ষেত্রে, সমাজের উন্নয়নের ক্ষেত্রে মানুষ কখনো ওনাদের এই অবদানকে অস্বীকার করতে পারবে না। তাড়াইল উপজেলার মানুষ ওনাদের এই অবদানকে চিরকৃতজ্ঞতার সাথে স্মরণ করবে এবং যতদিন এই স্থাপনাগুলো থাকবে ততদিন পর্যন্ত ওনাদের নাম মানুষের মুখে মুখে, ওনাদের নামগুলো মানুষের মুখে মুখে প্রকাশিত হবে, মানুষের মুখে মুখে প্রচার হবে। যেমন হাজী গোলাম হোসেন মহাজন আজকে নাই, কিন্তু ওনার প্রতিষ্ঠান আছে। যতদিন প্রতিষ্ঠান থাকবে ততদিন হাজী গোলাম হোসেন বালিকা উচ্চ বিদ্যালয়, ওনার এই নামটা এই দুনিয়াতে জীবিত থাকবে, কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। আজকে আসিয়া খাতুন দুনিয়াতে নাই, কিন্তু ওনার প্রতিষ্ঠানের কারণে আজকে হাজার হাজার মানুষ ওনার নাম প্রতিদিন নিচ্ছে। এখানে প্রায় 1000-এর মতো শিক্ষার্থী পড়াশোনা করছে। তাদের যে দুনিয়া এবং আখেরাতের চিরস্থায়ী বসবাসের যে জায়গা, দুনিয়া এবং আখেরাত, ওই দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হাসিল করার জন্য তারা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে, লেখাপড়া করতেছে। এর মৌলিক অবদানই হচ্ছে আমাদের এই মহাজন পরিবার। তাদের এই অবদানের পরিপ্রেক্ষিতে, তাদের এই দানের পরিপ্রেক্ষিতেই আজকে আমাদের এই অবস্থান। আরেকটি বিষয় হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মোহতারাম হাজিরিন, আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন যে বিগত পরীক্ষায় আমাদের বোর্ড পরীক্ষায় আমাদের অর্থ জামিয়া আসিয়া খাতুন লিল বানাত থেকে 10 জন পরীক্ষার্থী মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। আমি তাদের নামগুলো সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে প্রকাশ করতেছি। তাদেরকে বোর্ড থেকে অর্থ সম্মাননা এবং মাদ্রাসা থেকে কৃতি সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হবে। অভিভাবকরা আমাদের মেহমানদের কাছ থেকে তাদের ক্রেস্টগুলো এবং অর্থ সম্মাননা যেটা বোর্ড কর্তৃক নির্ধারিত, এটা গ্রহণ করবেন। তো গত যে পরীক্ষায় বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ 2023 এবং 24, গত 2023-24 ইং শিক্ষাবর্ষের বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর 47তম কেন্দ্রীয় পরীক্ষায় আমাদের এই মাদ্রাসা থেকে ইবতেদাইয়া মারহালার সুমাইয়া আক্তার হিমা মেধাস্থান 106তম, পিতা মৃত এখলাস আলী, বরাটি কেন্দ্র, নেত্রকোনা, সে মেধা তালিকা স্থান লাভ করে। পাশাপাশি জান্নাতুল ফেরদাউস, মেধাস্থান 85তম, পিতা সোহাগ মিয়া, বংদোলন, ইটনা, কিশোরগঞ্জ, সেও বেফাক থেকে আমাদের এই মাদ্রাসার থেকে মেধা তালিকা অর্জন করে। পাশাপাশি মেধা তালিকায় অর্জিত হয় আমাদের বৃহত্তর ময়মনসিংহের একটি মহিলা মাদ্রাসা ভিত্তিক সবচেয়ে বড় শিক্ষা বোর্ড ইত্তিহাদুল মাদারিসিল কওমিয়া লিল বানাত, ইত্তিহাদুল মাদারিসিল কওমিয়া লিল বানাত বৃহত্তর মোমেনশাহী এ থেকে কুদুরি এবং মিজান এই দুইটা জামাত আমাদের বৃত্তিতে অংশগ্রহণ করে। এই দুই জামাতে আমাদের মাদ্রাসায় আটজন পরীক্ষার্থী বৃত্তিপ্রাপ্ত হয়। এর মধ্যে মিজান জামাতে 1, 2, 3, 4, 20 জন ছাত্রীকে বৃত্তি দেওয়া হয়। সর্বমোট টোটাল সবগুলো জোন হিসাব করে 20 জনকে বৃত্তি দেওয়া হয়। এর মধ্যে 1, 2, 3, 4 সহ মিজান জামাতে সর্বমোট ছয়জন, কুদুরি জামাতে দুইজন, সর্বমোট আটজন আমাদের এই মাদ্রাসার থেকে বৃত্তিপ্রাপ্ত হয়। পাশাপাশি বেফাক থেকে ইবতেদাইয়া মারহালার দুইজন বৃত্তিপ্রাপ্ত হয়। তো মেরে মোহতারাম ভাইও, আজকে আপনাদেরকে এগুলো বলার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে ডাকার মৌলিক উদ্দেশ্য হচ্ছে, এক হচ্ছে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই যে বড় এক প্রতিষ্ঠান আমরা পেয়েছি, তাদের জন্য দোয়া করা, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করা, পাশাপাশি পড়াশোনার উন্নতির লক্ষ্যে কিভাবে আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারি, এ ব্যাপারে আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়া। আপনাদের কোনো কিছু চাওয়া পাওয়া থাকলে আমাদেরকে বলবেন, আমাদের কোনো কিছু চাওয়া পাওয়া থাকলে আমরা আপনাদেরকে বলবো। সুতরাং আজকের এই অনুষ্ঠানকে আশা করব আপনাদের এই উপস্থিতিতে অনুষ্ঠান আরও প্রাণবন্ত হয়েছে এবং আগামী দিনেও আমাদের ডাকে আপনারা উপস্থিত হবেন, আপনাদের ডাকেও আমরা উপস্থিত হব। আপনাদের সবার কাছে জামিয়া আসিয়া খাতুন লিল বানাতের উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করে আজকে আমার এই আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. সম্মানিত উপস্থিতি, জামিয়া আসিয়া খাতুন কর্তৃক আয়োজিত অভিভাবক সম্মেলন, আমাদের উস্তাদ মহোদয়ের, জামিয়া আসিয়ার উস্তাদ মহোদয়ের আজকের এই অভিভাবক সম্মেলনের মূল লক্ষ্য হল অভিভাবকদেরকে নিয়ে পরামর্শ করা যে আমরা দীর্ঘ 9 বৎসর যাবৎ আন্দোলন করে আসছি, সংগ্রাম করে আসছি, কি করে মহিলাদের পরিবেশে সঠিক দ্বীন, সঠিক ধর্ম, সঠিক এলেমের চর্চা পৌঁছানো যায়। আজকের এই অভিভাবক সম্মেলনে আমাদের লক্ষ্য হলো অভিভাবকদেরকে নিয়ে পরামর্শ করা যে কি করে ছাত্রীদের আমল, ছাত্রীদের আখলাক, ছাত্রীদের চরিত্র, ছাত্রীদের লেখাপড়ার মান কি করে উন্নয়ন হয়, কি করে উন্নতি হয়। কারণ যে কোনো প্রতিষ্ঠানের কয়েকটা হেড কমান্ড থাকে, বিশেষ করে উস্তাদ মহোদয় থাকে, কমিটি পরিষদ থাকে, অভিভাবক থাকে, ছাত্রীরাও থাকে। যেহেতু এই কয়েকটি বডি নিয়ে এই মাদ্রাসার পরিবেশ, তাই আমরা অভিভাবকদেরকে নিয়ে পরামর্শ করা, যাতে করে ছাত্রীদের সর্বাধিক উন্নতি হয়। এটাই হলো মূল লক্ষ্য, এটাই হলো মূল টার্গেট যে আমরা কি করছি, অভিভাবকরাও আমাদের কাছ থেকে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছি কিনা, অভিভাবকেরাও আমাদের কাছ থেকে সেই দায়িত্ব বুঝে নেবে। ছাত্রীদের কোনো ত্রুটি থাকলে আমরাও যাতে অভিভাবকদের সাথে পরামর্শ করতে পারি। দেখা যাচ্ছে আমাদের উস্তাদ মহোদয় বৃন্দ ওনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, মেহনত করে যাচ্ছেন, কিন্তু আশা অনুযায়ী ফলাফল আসছে না। আমি লক্ষ্য করছি যে এটা অনেক অসচেতন অভিভাবকদের কারণেই এই বিষয়টা। ছাত্রীরা মাদ্রাসা আসছে, উস্তাদগণ প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু অভিভাবকদের অনেক অবহেলার কারণে ছাত্রীদের পড়াশোনা খুব একটা উন্নয়ন হচ্ছে না। তাই আমাদের লক্ষ্য যে অভিভাবকদেরকে এই বিষয়টা অবহিত করে দেওয়া যে আমরা তো আমাদের চেষ্টা করেই যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, আপনারা বাড়িতে এদের পিছনে একটু সময় দিবেন, তদারকি করবেন, প্রয়োজনে মাদ্রাসায় এসে উস্তাদ মহোদয়ের কাছে জানবেন যে আমার মেয়েটা ঠিকমতো মাদ্রাসা আসছে কিনা, পড়াশোনা করছে কিনা, বা পড়াশোনা করলে তার রেজাল্টের অবস্থা কি, এই বিষয়াদি নিয়ে আলোচনা করা হলো আমাদের মূল উদ্দেশ্য। পাশাপাশি আমাদের এই মাদ্রাসা মোটামুটি কিশোরগঞ্জ জেলা, বিশেষ করে বাংলাদেশেও পরিচিত, সর্বমহলে ইনশাআল্লাহ পরিচিত। আরও যাতে দিন দিন উন্নয়ন হয়, আরও দিন দিন উন্নতি হয়, এই নিয়ে আমাদের কমিটি সহ মুতাওয়াল্লি সহ আমাদের উস্তাদ মহোদয়ের সংগ্রাম, এই সংগ্রামের লক্ষ্যেই আজকের এই অভিভাবক সম্মেলনের পরিবেশ তৈয়ার করা।